আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি ATN MCL নিউজে। আপনাদের সাথে রয়েছে আমি ইসরাত জাহান দীপা। জামালপুরের নরুন্দিতে রাস্তা তো নয়, এ যেন এক মরণফাঁদ। জামালপুর থেকে শাহিন আলমের তথ্যচিত্রে আরও বিস্তারিত। জামালপুর সদর উপজেলার নরুন্দি বন্ধরৌহা ও ঘোড়াধাপ ইউনিয়নের দখলপুর আটাপাড়া এলাকার প্রায় 2 কিলোমিটার রাস্তা বৃষ্টির কারণে কাদাযুক্ত হয়ে বেহাল অবস্থায় রয়েছে। জানা যায়, উপজেলার নরুন্দি ও ঘোড়াধাপ ইউনিয়নের এই রাস্তা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কোনো সুদৃষ্টি না থাকায় বেহাল দশায় পরিণত হয়েছে। এদিকে শিশু থেকে শুরু করে বয়োবৃদ্ধ সহ সকল শ্রেণীর মানুষ এই রাস্তা দিয়ে চলাচল করায় প্রতিনিয়তই দুর্ভোগ পোহাতে হচ্ছে। ঘনবসতিপূর্ণ এলাকা হওয়ায় এই রাস্তা দিয়ে স্কুল শিক্ষার্থী সহ প্রতিদিন হাজারো মানুষ চলাচল করে থাকেন। বর্ষা মৌসুম আসলেই চলাচলের অযোগ্য হয়ে পড়ে এই রাস্তা। তারই ধারাবাহিকতায় জরুরি ভিত্তিতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের হস্তক্ষেপ কামনা করেন এলাকাবাসী।
আমরা কেউ যাইতে পারি না, হাইটে যাওয়ার মতো কোনো প্রসেস নাই, ঠিক আছে? একটা গাড়ি ঘোড়া যাওয়ার মতো কোনো প্রসেস নাই। এই এলাকার খোঁজখবর কেউ নেয় না, ঠিক আছে? আমাদের চেয়ারম্যান ছিল, মানে নেতা কেতা ছিল, কেউ এই এলাকার খোঁজখবর নেয় নাই। আমরা মানে খুব অসুবিধায় আছি। ছেলে মেয়ে স্কুলে যাইতে পারে না, মানে একটা রুগী আমরা নিয়ে যাব, ঠিক আছে, এটা নিয়ে যাইতে পারি না গাড়ি দিয়ে, মানে খুবই অসুবিধায় আছি।
এই এলাকার নাম হচ্ছে দখলপুর আটাপাড়া। এখানে প্রায় 2 কিলোমিটারের মতো রাস্তা খুবই মানে বাজে অবস্থা। এই এখানে বিশেষ করে বর্ষাকালীন সময়ে আমাদের এদিকে চলাফেরা করতে খুবই ভোগান্তির শিকার হতে হয়। আর এদিকের আমাদের এলাকার যে ছেলেমেয়ে আছে, ওনারা স্কুলে যেতে পারে না এই কাদার জন্য, অতিরিক্ত কাদার জন্য। তারপরে এদিকে বিশেষ করে যারা রোগী আছে, এদেরকে আমরা মানে গুরুতর সমস্যা হলে আমরা হাসপাতালে নিয়ে যেতে পারি না। তারপর হচ্ছে এদিকে চলাফেরা করতে খুব কষ্ট হয়, বাজারঘাটে যেতে পারে না এদিকের মানুষ। এই রাস্তা খারাপের জন্য আমরা বিভিন্ন ধরনের ভোগান্তির শিকার হচ্ছি। আমাদের এই মানে কোনো ধরনের চেয়ারম্যান মেম্বারের এখানে কোনো নজর নাই, প্রশাসনের কোনো নজর নাই। আমরা প্রশাসনের কাছে আকুল আবেদন করছি যেন ওনারা আমাদের
সবাইকে পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।